শিলচর ফ্লাইওভার - দীর্ঘকাঙ্ক্ষিত স্বপ্ন কি বাস্তবায়িত হবে? শিলচর বহুদিন ধরে ক্যাপিটাল পয়েন্ট থেকে রঙ্গিরখাড়ি পর্যন্ত ফ্লাইওভারের স্বপ্ন দেখছে, একটি প্রকল্প যা শহরের দৈনিক যানজট থেকে মুক্তি দিতে সক্ষম। বহু দশক ধরে সেন্ট্রাল রোড, প্রেমতলা, হাসপাতাল রোড এবং রাঙ্গিরখাড়ির ভিড়পূর্ণ রাস্তায় যাত্রীরা, শিক্ষার্থী, রোগী এবং দৈনিক যাতায়াতকারীরা ভোগান্তি ভোগ করছে। কিন্তু ডিজিপিএস ভিত্তিক জমি জরিপের কাজ এগিয়ে গেলেও ব্যবসায়িক স্বার্থ, দখলকৃত জমি এবং রাজনৈতিক কৌশলের মিশ্রণ শহরের দীর্ঘকাঙ্ক্ষিত জীবনরেখাকে বিপন্ন করছে। গত বুধবার নয়ডার ডিজাইন অ্যাসোসিয়েটসের তিন সদস্য একটি দল পিডব্লিউডি ইঞ্জিনিয়ারদের সঙ্গে অম্বিকাপট্টি পয়েন্ট থেকে দেশবন্ধু রোড পর্যন্ত জরিপ সম্পন্ন করেছে। এই জরিপটি ফ্লাইওভার, পার্শ্ববর্তী সার্ভিস রোড এবং ড্রেনেজ নেটওয়ার্কের জন্য প্রয়োজনীয় সঠিক জমি চিহ্নিত করার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। সহকারী ইঞ্জিনিয়ার সুমন দাস জানিয়েছেন, জরিপের সময় লাল চিহ্ন আঁকা হচ্ছে যাতে অধিগ্রহণের সীমানা সঠিকভাবে চিহ্নিত করা যায়। তবুও এই প্রক্রিয়ায় সমস্যা দেখা দিয়েছে। হাসপাতাল Road Merchant Association, Central Silchar Traders Association এবং রাঙ্গিরখাড়ি বিজনেস ওনার্স অ্যাসোসিয়েশন সহ কয়েকটি ব্যবসায়িক সংগঠন মুখ্যমন্ত্রীর কাছে একটি স্মারকলিপি জমা দিয়েছে, যা কাছাড় ডেপুটি কমিশনারের মাধ্যমে পাঠানো হয়েছে। 12 নভেম্বরের এই পিটিশনে বলা হয়েছে যে শহরের ব্যবসায়িক কেন্দ্র অতিক্রম করে ফ্লাইওভার নির্মাণ ব্যবসার জন্য মারাত্মক ক্ষতি সৃষ্টি করবে, গ্রাহক সংখ্যা হ্রাস পাবে এবং কর্মসংস্থান সংকট তৈরি হবে। তারা পাবলিক হিয়ারিং, সামাজিক প্রভাব মূল্যায়ন এবং বিঘ্ন কমানোর জন্য পুলিশ গ্রাউন্ড ও সেন্ট্রাল জেলের পথে বিকল্প রুট প্রস্তাব করেছে। তাদের উদ্বেগ প্রাথমিকভাবে স্বল্পমেয়াদী ব্যবসায়িক স্বার্থের উপর ভিত্তি করে হলেও এটি শহরের বৃহত্তর চাহিদা উপেক্ষা করছে। পর্যবেক্ষকরা মনে করাচ্ছেন যে কিছু প্রতিবাদ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হতে পারে। 2026 সালের বিধানসভা নির্বাচনের মাত্র 6 মাস বাকি থাকায় প্রতিরোধকে বিলম্বিত করতে এবং রাজনৈতিক সুবিধা নিতে বিরোধী পক্ষ গোপনে উদ্যোগী হতে পারে। জমি সম্পর্কিত বিষয় আরও জটিল। ফ্লাইওভার রুটের কিছু সরকারি জমি দখলকৃত, অন্য অংশ ব্যবসায়ীদের ব্যক্তিগত মালিকানাধীন। সরকার আশ্বাস দিয়েছে যে আইনগতভাবে মালিকানাধীন জমি যথাযথ ক্ষতিপূরণ সহ অধিগ্রহণ করা হবে। প্রকল্প অনুমোদনের সময় সিএম হিমন্ত বিশ্ব শর্মা স্পষ্টভাবে বলেছিলেন, যদি শিলচরের মানুষ তাদের জমি দান করে এবং সম্মত হয়, আমি এই দীর্ঘকাঙ্ক্ষিত স্বপ্নকে বাস্তবে রূপ দেই। পিটিশন এবং প্রতিবাদের মধ্যেও জনমত এখনও ফ্লাইওভারের পক্ষে। বাসিন্দারা দৈনন্দিন যানজট, ভিড় এবং ট্রাফিক জ্যামের কারণে ক্লান্ত। ব্যবসায়িক প্রতিরোধ যতই আওয়াজ তুলুক না কেন, শহরকে বন্দী রাখার অধিকার তাদের নেই। শিলচরের বৃহত্তর স্বার্থ একটি কার্যকর আধুনিক অবকাঠামো যা চলাচল সহজ করবে, স্বল্পমেয়াদী ব্যবসায়িক উদ্বেগের চেয়ে অনেক বড়। তবে একটি বিষয় নিশ্চিত, শিলচর ফ্লাইওভার চাই, শিলচরে ফ্লাইওভার প্রয়োজন, আর দেরি নয়। রাজনৈতিক খেলা এবং স্বার্থান্বেষী প্রতিবাদ শহরের ভবিষ্যৎকে বিপন্ন করতে পারবে না।
Bureau report, CNN24 News, Silchar.